অনেকেই অনেক দিন ধরে প্রশ্ন করে থাকে, ভাই আপনাদের পর্দার জন্য এবং বেস্ট কোয়ালিটি স্টাইলিশ কোন বোরকাটা নিলে ভালো হবে। এটা হচ্ছে হাবিবা সেট, তিনটি পার্ট হয়ে থাকবে, 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে উপরের পোর্শনটা কতটা ফ্রি সাইজ এবং কতটা লং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স, প্রতিটি লেয়ারে কিন্তু পিকোটিন করা থাকবে, একদম সেলাই ফিনিশিং 100% হয়ে থাকবে। আর কতটা লং সাইজ, অলমোস্ট 48 লং হয়ে থাকবে। খুবই চমৎকার চার পার্টের হয়ে থাকবে ক্যাপটা, এখানে সুন্দরভাবে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলে দুটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর ক্যাপের গেটটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট হয়ে থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে দুটো সাইডে কিন্তু চারটি পার্ট হয়ে থাকবে, চারটি পার্ট হয়ে থাকবে। আর কাপড়টাও থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা অলমোস্ট রেখেছি আমরা 300 গেরের, কতটা ফ্রি সাইজের গেট রেখেছি। প্রতিটি সেট চেষ্টা করি ফ্রি সাইজ গেট দেওয়ার জন্য। বডি ফিটিং করার জন্য কিন্তু লুজ থাকবে, বডি সাইজ 48 থেকে 50। আর গেটটা তো বলে রাখলাম অলমোস্ট 300 গেট। আর এখানে কিন্তু স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসটা কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে, এলাস্টিক। আর যে মূলত যে পার্টটা, এটা হচ্ছে হিজাবের পার্টটা। আমরা কিন্তু এবারকে হিজাবে রেখেছি, আমরা রেখেছি চারটি পার্টের হিজাব রেখেছি, আমি হিজাবে রেখে দিচ্ছি চারটি পার্ট। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর নোজ দিকে সাইজটা রেখেছি একদমই ফ্রি সাইজের। এখানে সুন্দরভাবে লেস করা থাকবে। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা 100% পিকোটিন করে রেখেছি। খুবই চমৎকার কাপড়টা হয়ে থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার তিনটি পার্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে একটি পার্ট সামনে আনলে কিন্তু যারা চাচ্ছিলেন চোখ ঢেকে খাসভাবে পর্দার জন্য ওয়্যার করতে, তারা কিন্তু এই সেটটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার হিজাবের লংটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং কতটা বড় মেজারমেন্টের। একটি চার পার্টের হিজাব এবং একটি 300 গেরের ইনার এবং চার পার্টের একটি ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল হাবিবা সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে 150 টাকা। অনেকেই প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা। আমরা মূলত দোকান থেকে লাইভ করে ভিডিও করে সেল করে থাকি, যেরকম দেখাচ্ছি, যেরকম পার্টগুলো দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের বোরকা এবং পার্টি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।